আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইদেরকে বলবো, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো লাইলাতুল কদর কোন রাত্রিতে হয়। প্রিয় দিনী ভাইয়েরা, আসলে এই বিষয়ে কথা বলার প্রয়োজন মনে মনে করলাম এজন্য যে আমাদের দেশের একটা ভিডিও দেখলাম যে সেখানে সাতাইশে রমজানকে লাইলাতুল কদর হিসেবে সাব্যস্ত করেছে এবং অধিকাংশ মসজিদগুলাতে শুধুমাত্র সাতাইশে রমজানকে অর্থাৎ সাতাইশ তারিখের রাত্রটাকে লাইলাতুল কদর জন্য নির্ধারণ করে শুধুমাত্র সেই দিনেই সর্বোচ্চ চেষ্টা করে ইবাদতের জন্য, কিন্তু বাকি সব দিনগুলাতে তেমনটা আগ্রহ থাকে না যেটা শুধু সাতাশ তারিখে হয়। সকল দিনই ভাই বোনদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, লাইলাতুল কদর এটা কত বড় মর্যাদাপূর্ণ রাত্র, এটা বলার জন্য আমার মনে হয় বেশি ব্যাখ্যার প্রয়োজন নেই। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রটার নামে একটি সূরা নাযিল করেছেন এবং এই রাত্রের ফজিলত সম্পর্কে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে কদর রাত্রিতে নাজিল করেছি। আর তারপর বলছে ওমা আদরাকা মা ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি লাইলাতুল কদর সম্পর্কে কি জানেন? তারপর বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম। একটি রাত্রির ইবাদত আল্লাহর কাছে হাজার মাসের চেয়ে উত্তম। প্রিয় ভাইরা, সেজন্য আমাদের যে বিষয়টা এখানে জানা দরকার যে আমরা সকলেই জানি যে সাতাইশে রমজান আমাদের দেশে যেটা সাধারণত লোকরা মনে বলা বলি করে বা এটা ধারণা রাখে যে রমজানের সাতাশ তারিখ রাতেই শুধু বোধহয় শবে কদর হয়, কিন্তু বিষয়টা এরকম নয়। আসলে এই লাইলাতুল কদরটা ঘূর্ণায়মান, কখনো সাতাইশে হয়েছে, কখনো পঁচিশে, কখনো তেইশে, কম বেশ পরিবর্তনশীল। এটা একটি রাত্রের মধ্যে সীমাবদ্ধ নয়। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের গোটা শেষ দশকটাই ইবাদতে মগ্ন থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা ইযা দাখালাল আশর শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। যখন রমজানের শেষ দশক আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে ইবাদতে নেমে যেতেন। তার মানে কি, পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে সর্বশক্তি দিয়ে তিনি ইবাদতে লেগে যেতেন। আর অপর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কানা ইয়াজতাহিদু ফীহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত বেশি মেহনত করতেন ইবাদতে, যা সারা বছরে কখনো করতেন না। এর কারণ এই দশ রাত্রের ভিতরেই লাইলাতুল কদর আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইবাদতের যে মেহনতটা, এটা কোনো একটি রাত্র কেন্দ্রিক ছিল না, বরং এটা পুরা সপ্তাহ, পুরা দশ দিন ব্যাপী ছিল। আমি আমার সকল দিনই ভাই বোনদেরকে বলবো, সাধারণত কথা বলতে খুব ভয় থাকে, কে না কখন কোন মানে মন্দ বকাঝকা করে ফেলেন। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা দেখুন, আমরা কাউকে বকাঝকা করবো না ইনশাআল্লাহ। এই কাজের জন্য আমাদেরকে আল্লাহ বানানো নয়, এটা আমাদের দায়িত্ব না। সত্য কথাটা আপনাদের সামনে আদবের সাথে, ভদ্রতার সাথে তুলে ধরার চেষ্টা করবো। এবার মানা না মানাটা আপনার বিষয়। প্রিয় ভাইদেরকে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা শেষ দশকটাতেই ইবাদতে মগ্ন ছিলেন। শুধুমাত্র কোনো একটি রাত্রে ইবাদত করেছেন আর অন্য রাত্রে করেন না এমনটা ছিল না, গোটা দশটি রাত্রি সমানভাবেই ইবাদত করেছেন। কেননা এই দশ রাত্রির মধ্যেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা। এবং শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল উম্মতকে নির্দেশ দিয়েছেন, তাহাররু লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজানের শেষ দশকের মধ্যে তোমরা কি করো, লাইলাতুল কদর তালাশ করো। তবে কোন কোন হাদিসে লাইলাতুল কদর তালাশ করার ক্ষেত্রে বেজোড় রাত্রিগুলোতে সম্ভাবনাটা বেশি, এই ব্যবহার করছেন, তাহাররু লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তাহলে এটা বোঝা গেল যে রমজানের শেষ দশকের মধ্যেই লাইলাতুল কদর। তবে একটি রাত্রকে নির্ধারণ করে রসুল আমল করতে বলেননি, রসুল নিজেও আমল একটি রাত্রকে কেন্দ্র করে আমল করেনি। এই গোটা দশটি রাতের মধ্যেই আল্লাহ রসুল বেশি মেহনত করেছেন যে এই দশটি রাতের মধ্যেই কোনো একটি রাত্রে লাইলাতুল কদর হবে। প্রিয় ভাইদেরকে বলবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে বৎসর কোরআন করিম নাজিল হয়েছিল, সেই বৎসরের লাইলাতুল কদর কিন্তু চব্বিশ তারিখ দিবাগত রাত্রে হয়েছে। কারণ এই মর্মে একটি হাদিস অনেক মুহাদ্দিসের হাদিসটিকে হাসান বলেছে যে রমজানের ছয় তারিখে মুসা ইসলামের তাওরাত কিতাব নাযিল হয়েছে, বা ওই যে রমজানের সব কিতাবই রমজান নাযিল হয়েছে, তার মধ্যে একটা ছিল রমজানের চব্বিশ তারিখ দিবাগত রাত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনুল করিম নাযিল হয়েছে। এতে করে বোঝা গেল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে বৎসর কোরআন নাযিল হয়েছে সেই বৎসর এই লাইলাতুল কদর সাতাইশে রমজানে ছিল না। তাই আমি সকল ভাইদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, আপনারা ইবাদত করবেন, আপনারা লাইলাতুল কদর হাসিল করে আমরা সকলে কামনা করি, প্রত্যেক মোমেন মোমেনার জন্য আমরা কামনা করি যে আল্লাহ যেন প্রত্যেককে লাইলাতুল কদর হাসিল করার তৌফিক দান করেন। কিন্তু আপনি একটি রাত্রে যদি ইবাদত করে চুপ থাকেন আর বাকি রাত্রগুলোতে মেহনত না করেন, লাইলাতুল কদর যদি ওই রাত্রে না হলো আর আপনি চেষ্টাও করলেন না, লাইলাতুল কদর হাসিল করার জন্য কোনো চেষ্টাও করলেন না, তাহলে কিন্তু আপনি লাইলাতুল কদরের ফজিলত থেকে বঞ্চিত হয়ে গেলেন। সেই জন্য আমি সকল ভাইদেরকে বলবো, আমাদের কে কোন আলেম কি বলেছে, কোন আলেম কি করেছে, এই সকল বিষয়গুলোর দিকে যদি নজর না দিই, আমরা যদি সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের দিকে তাকাই, তাহলে আমার কাছে মনে হয় বিষয়টা একেবারে সহজ হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে কোনো একটা দিনকে বিশেষভাবে খাস করা ব্যতীত গোটা দশটি রাত্রের মধ্যে তিনি মেহনত করেছেন। দশটি রাত্রেই তিনি এতেকাফে, মানে শেষ দশকটা পুরাটাই তিনি এতেকাফে ছিলেন। তাহলে বোঝা গেল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল এটা প্রমাণ করে যে লাইলাতুল কদর কোনো একটি বিশেষ রাত্রকে কেন্দ্র করে নয়, বরং শেষ এই এই দশ রাত্রের মধ্যেই হবে সত্যি, তবে কোন রাত্রটা এটা নির্ধারণ করে দেওয়া হয়নি, এটা আল্লাহর ইলমে আছে কোন দিন হবে, কিন্তু রসুল ইসলামকে জানানো হয়েছিল, পরবর্তীতে রসুল ইসলামকে এই কথাটা ভুলিয়ে দেওয়া হয়েছে। তার মানে হল এটা হেকমত আছে। সেজন্য আমি সকল ভাইদের প্রতি আকুল আবেদন করব, যে যেখানে থাকেন, যে যা করেন, একটু চেষ্টা করেন যে এই রাত্রটাকে পাওয়ার জন্য আমরা একটু চেষ্টা করি। কিভাবে চেষ্টা করব এটা বোঝার আগে আমি আরেকটু কথা আমাদের আপনাদেরকে বলবো যে লাইলাতুল কদরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন লাইলাতুল কদর কবে হবে, তারপর আবার ভুলেই দিলেন, এর কারণটা কি? প্রিয় ভাইদেরকে বলবো, এটার অনেকগুলো ব্যাখ্যা আছে, অত বিস্তারিত ব্যাখ্যা যাওয়ার প্রয়োজন হবে না, আশা করি অতটুকু বুঝেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা হলো যে বান্দা এই লাইলাতুল কদরের তালাশে দীর্ঘ দশটা দিন মেহনত করে অনেকগুলো নেকি অর্জন করবে। যদি কোনো একটা দিন বিশেষভাবে নির্ধারণ করে দেয়া হতো তাহলে পরিস্থিতিটা কি হতো? আমরা সবাই এই দিনটার জন্য অপেক্ষা করতাম, দিনটা যখনই আসতো তখন আমরা প্রত্যেকে একবারে কোমর বেঁধে এবাদতে নেমে যেতাম, এরপরের দিন শেষ ঘুমিয়ে যেতাম। আমাদের চিন্তা আসতো যে ঠিক আছে, লাইলাতুল কদরটা পেয়েই গেছি, যা হওয়ার হয়ে গেছে, আর দরকার নেই। এত করে এই প্রতিদিন যে আপনি যে ইবাদত করতেছেন, দোয়া করতেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, এই যে নফল ইবাদত করতেছেন, তেলাওয়াত করতেছেন, সালাত পড়তেছেন, এতগুলো নেকি আর পাইতেন না।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদরের এই কদরের তারিখ জানাই দেওয়া, দিন জানাই দেওয়ার পরে ভুলেই দেওয়ার মানে হলো আমরা উম্মতেরা যেন এই লাইলাতুল কদরের তালাশে তালাশে আমরা যেন আরো অনেকগুলো ইবাদত করে পরকালের জন্য যেন প্রস্তুতি নিতে পারি। প্রিয় ভাইদেরকে বলবো, সেজন্য যে ভাই যে যেখান থেকে আমাদের এই কথাগুলো শুনবেন সকল ভাইদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, অন্য ভাইদেরকেও কথাগুলো জানাই দেওয়ার চেষ্টা করুন, যাতে করে আমরা শুধু একটি রাত্রের অপেক্ষায় বা একটি রাত্রকে নিজেরা নিজেরা নির্ধারণ করে ওই ইবাদতের জন্য মগ্ন থাকবো, আর বাকি দিনগুলোতে দেখা গেছে লাইলাতুল কদর চলে গেছে, অথচ আমি ঘুমাইছিলাম, আমি লাইলাতুল কদরের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। এই বিষয়টা প্রত্যেকে মেহরবানি করে মনে রাখার চেষ্টা করবেন। অন্য ভাইদেরকেও জানাই দিবেন যে লাইলাতুল কদর কোনো একটি রাত্রের ইবাদতের বিশেষ করে ইবাদত করে বসে থাকলে হবে না, বরং গোটা দশটি রাত্রই আমরা সাধ্যের ভিতরে যে যতটুকু পারি যে যতটুকু পারি প্রত্যেকের দায়িত্ব কর্তব্য আছে, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব কর্তব্যগুলো পালন করার মধ্য দিয়ে যতটুকু সম্ভব মেহরবানি করে এই রাত্রটাকে পাওয়ার জন্য আমরা চেষ্টা করব। প্রিয় ভাইদেরকে ছোট্ট আর দুই তিনটা কথা বলবো। লাইলাতুল কদরে আমাদের কি কি ইবাদত করতে হবে, কি কি আমল করব, কিভাবে আমরা এই লাইলাতুল কদরগুলো আমরা ইবাদত করব। প্রথম কথা হলো যে প্রত্যেকে দুনিয়ার কাজকর্মের সাথে সাথে যে যতটুকু সময় বের করতে পারেন অতটুকু সময়ের ভিতরে যতটুকু আপনি পারতেছেন সময় বের করতে পারতেন অতটুকু সময়ের ভিতরে আল্লাহর বন্দেগী, আল্লাহর ইবাদত, জিকির আজকারের মাধ্যমে কাটানোর চেষ্টা করুন। কি কি আমল করবেন, একেবারে সহজ আমল বলবো আমি প্রত্যেককে বলবো, যারা কর্মব্যস্ত মানুষ তাদের সকলের সহজের জন্য বলছি, এই দশটি রাত্রের ভিতরে আমরা এই দশটি দিনই প্রত্যেকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত পড়ার চেষ্টা করি, বিশেষ করে ফজর এবং ইশার সালাতটা কষ্ট করে হলেও জামাতের সহিত আদায় করার চেষ্টা করি। তাহলে লাভটা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের সারমর্ম হলো যে কোনো ব্যক্তি যে ফজর এবং ইশার সালাত জামাতের সহিত আদায় করে সারা রাত জেগে ইবাদত করার সমতুল্য সওয়াব তার আমলনামায় লেখা হবে। আমি আর আপনি যদি কমপক্ষে কষ্ট করে ফজরের সালাত আর ইশার সালাতটা জামাতের সহিত তাকবীরের সাথে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি জামাতের সহিত পড়তে পারি তাহলে সারা রাত জেগে ইবাদত করার সওয়াবটা আল্লাহর পক্ষ থেকে বোনাস হিসেবে পেয়ে যাব। এটা একটা বিশাল বড় জিনিস। দুই নম্বর, এই রাত্রেতে আমাদের বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্ন আমল লেখা থাকে, এই আয়াত, এই সূরা এতবার, অমুক সূরা এতবার। প্রিয় ভাইদেরকে বলবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, এই সোনালী যুগের কোন ব্যক্তিদের আমলের মধ্যে এই রকমের এই যে এত রাকাত নামাজ পড়তে হবে, অমুক সূরাটা এতবার, অমুক সূরাটা এতবার, এই রকমের কোনো বর্ণনা কোনো হাদিসের কিতাবে নেই।
বিভিন্ন আমাদের দেশের সাধারণত অনেক কিতাবাদি যেগুলো দোকানে ফাঁকাটে পাওয়া যায়, এই সমস্ত কিতাবে বিভিন্ন আমলের কথা উল্লেখ থাকলেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসের ফাতিহা এতবার, অমুক সূরা এতবার, এই রকমের কোনো বর্ণনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়। তাই আমি সকল প্রিয় ভাই ও বোনদেরকে বলবো যে এই দশটি রাত্রের ভিতরে আপনারা যে যে ইবাদতগুলো করবেন, এক নাম্বার বললাম যে ইশার নামাজ আর ফজরের নামাজ পুরুষরা মসজিদে করবেন, মহিলারা ওয়াক্ত মোতাবেক তাদের ঘরে নামাজটা আদায় করবেন, মানে ফজর আর ইশার জামাত টাইম মতো পড়বেন। এর ফাঁকে তারাবির সালাত আমরা যারা পড়তে কিয়ামুল লাইল যেটাকে বলি তারাবির সালাত, যতটুকু পারি আমরা প্রথম রাত্রে যদি পুরাটা পড়তে পারি পড়লাম, শেষ রাত্রে উঠে আরও একটু বাড়তি কিছু নফল সালাত তাহাজ্জুদের সময় শেষ রাত্রে আরও একটু তেলাওয়াত করলাম। অর্থাৎ গোটা রাত্রটা ইবাদত বন্দিগি সাধ্য অনুযায়ী কোনো ভালো কাজের মাধ্যমে কাটানো, অন্যায় মানে পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। তাই আমরা প্রত্যেকে ইশার সালাত তারাবির সালাত আদায় করার পরে যদি তৌফিক থাকে কিছুক্ষণ তেলাওয়াত করলাম, কিছু জিকির আজকার করলাম, কিছুক্ষণ দোয়া করলাম, শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে, যদি প্রয়োজন হয় কিছুক্ষণ সময় একটু রেস্ট করলাম, তারপর উঠেই আপনার কাছে যেই ইবাদতটা ভালো লাগতেছে, যেটাতে মন বসে, হয় সালাত আদায় করলেন, নাইলে তেলাওয়াত করলেন, নাইলে জিকির আজকার করলেন, না একটু দোয়া করলেন। অর্থাৎ এই পুরা রাত্রটাই আল্লাহর পছন্দনীয় কোনো না কোনো কাজের মাধ্যমে কাটানো। আরেকটা কথা আমি আমার ভাই বোনদেরকে বলবো, প্রিয় দিনী ভাইরা, স্বাভাবিকত অনেক সময় দেখা যায় একদল মানে কেউ মনে করে শুধু কোরআন শরীফই বোধ তেলাওয়াত করবো, কেউ মানে শুধু সালাতেই পড়বো না। সারা জীবনের জন্য একটা কিছু একটা কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক রকমের ইবাদতের সুযোগ করে দিয়েছে। আর প্রত্যেকটা ইবাদত, যে কোনো একটা ইবাদত দীর্ঘ সময় করলে তার মধ্যে এনার্জি থাকে না। মনে করেন কথার কথা, আপনি তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতে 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 একটা সময় এসে গেছে আপনার কাছে আর এখন আর তেলাওয়াত ভালো লাগতেছে না, তারপরও আপনি কষ্ট করে নিজেকে মানে আটকাই রেখে তেলাওয়াত করতেছেন, কিন্তু এই তেলাওয়াতের মধ্যে কোনো স্বাদ পাচ্ছেন না, এটা কিন্তু ঠিক নয়। বা কেউ আছে যে সালাত আদায় করতেছে, সালাত পড়তেছেন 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 পড়তে পড়তে এক পর্যায়ে এসে আর চলে না, না, এটা করবেন না। নফল ইবাদতের ক্ষেত্রে ভ্যারাইটিস করুন। কিছুক্ষণ আপনি তেলাওয়াত করলেন, একটু দোয়া করলেন, প্রয়োজন যদি মনে করেন একটু রেস্ট করলেন, দশ পনেরো মিনিট আধা ঘন্টা একটু রেস্ট করে নিলেন, একটু চা পান করলেন, একটু কফি পান করলেন বা একটু সময় নিলেন। তারপরে হয়তো আপনার কোনো প্রয়োজনীয় কাজটা, যারা মহিলারা ঘরে থাকে তারা একটু ফাঁকশাক করার কাজ থাকে দরকার, একটু কাজ গোছাই নিল। এরপরে একটু সময় লাগলো, একটু বিশ্রাম করার আধা ঘন্টা এক ঘন্টা একটু বিশ্রাম করতে মনে হচ্ছেন, বিশ্রাম করলেন, উঠে আবার কোনো একটু কিছু কাজ করেন। অর্থাৎ এই ওই যে কোনো ইবাদত ততক্ষণ পর্যন্ত করবেন যতক্ষণ পর্যন্ত শরীরে এনার্জি থাকে। যখন আপনার যদি বিরক্তি ভাব আসে তখন আর ইবাদতটা করার দ্বারা স্বাদও আসে না, আর ইবাদতে মজাও থাকে না। তাই কি করবেন, কিছুক্ষণ তেলাওয়াত, কিছুক্ষণ দোয়া, কিছুক্ষণ জিকির, কিছুক্ষণ নামাজ, যে কোনো কাজের অর্থাৎ ভালো কাজের মাধ্যমে রাত্রটা কাটাবেন। কত রাকাত পড়বেন শরীয়ত নির্ধারণ করে দেননি, বাকি বিতির সালাত সহ এগারো রাকাত বা তার সাথে যদি কেউ বেশি পড়তে চায় বা রাস্তা খোলা আছে, এগুলো নিয়ে তর্ক বিতর্ক করে পরস্পরের মধ্যে বিবাদ করার কোনো প্রয়োজন নেই। ইসলাম আমাদেরকে ঝগড়া করার জন্য দেওয়া হয়নি, আমরা ইসলামী পৃথিবীতে ঝগড়ার জন্য আসা নাই, কিন্তু আমাদের মনের সংকীর্ণতার কারণে আমরা একে অপরকে শত্রু মনে করি। ইসলামের এই ব্যাপকতাটা আমরা দেখব। রসুলের চার পাঁচটা হাদিস আছে, একজন একটা হাদিস আমল করেছে, আরেকজন তাকে যদি গোমরা মনে করে এটা ঠিক নয়। সেই জন্য আমি সকলকে বলবো যে ইসলামের এই সৌন্দর্যতাটা আমরা নিজেরা যেন নষ্ট না করি। প্রিয় ভাইদেরকে বলবো সেজন্য প্রত্যেক ভাইয়েরা যে যতটুকু পারেন ইবাদত করবেন, তবে নিজেকে কমপক্ষে আল্লাহর দিকে মনটাকে ঝুঁকেই রাখার চেষ্টা করবেন। আর যদি কাজ ব্যস্ত থাকেন, অনেকেই নিজের কর্তব্য আছে, চাকরি বাকরি আছে, তারা অনেকে মহিলারা তাদের ঘরে বাচ্চাদেরকে দেখাশোনা করতে হয়, স্বামীর সংসারের অনেক কাজ থাকে, ঘরটা গোছাই রাখা মহিলাদের কাজ কম না, তারাও তাদের ঘরে অনেকগুলো দায়িত্ব কর্তব্য পালন করেন। তাই তাদের এই দায়িত্ব কর্তব্য পালন করার মাঝে দিয়ে যতটুকু সময় তারা বের করতে পারে অতটুকু সময়ের ভিতরে এই এবাদত সময় যেটা তার মনের থেকে মনের ভিতরে আবেগ আসে, যেই এবাদতটা করতে মনে মজা লাগতেছে, তেলাওয়াত হোক, নফল সালাত হোক, জিকির আজকার হোক, দোয়া হোক, যে কোনো ভালো কাজ করতে পারেন। তবে সারা রাত জেগে থাকতে কষ্ট করে চোখে ঘুম আসছে, একেবারে কাত হয়ে পড়ে যাচ্ছেন, তারপরেও দাঁড়িয়ে থাকতে হবে, এটা করবেন না। কারণ অনেক সময় দেখা যায় ঘুমের ভাব নিয়ে দোয়া করতেছে, কি দোয়া করে সে কিচ্ছু জানে না। অনেকে যে ঘুমের ভাব নিয়ে সালাত আদায় করতেছে, সালাতে কি পড়তেছে কিচ্ছু জানে না। আল্লাহ রসুল বলেছেন, কারো যদি এরকম সালাতের মধ্যে ঘুম এসে যায়, অর্থাৎ নফল সালাত, তাহাজ্জুদের সালাতের ক্ষেত্রে বা এই নফল সালাতের ক্ষেত্রে, তাহলে তোমরা আগে একটু রেস্ট করো, এই শরীরে যে ক্লান্তিটা সেটা দূর করো, তারপরে ইবাদত আসো, তাহলে ইবাদতে মজা লাগবে। আপনি ইবাদত করতেছেন, কোন রকম করে যাচ্ছেন, কিন্তু কোনোটাই মজা পাচ্ছেন না। ইবাদতের মধ্যে একটা আধ্যাত্মিক মজা আছে, সেই মজাটা আপনাকে পেতে হবে। পাওয়ার জন্য তৈরি ইবাদতের ভিতরে আপনার কাছে ইবাদত করার প্রতি আগ্রহ থাকবে, কিন্তু কোন রকম মানে বিপদে পড়ে হইলেও করতেই হবে এইরকম মনে করে যদি আপনি ইবাদত করেন, তাহলে ইবাদতের স্বাদ কিন্তু পেলেন না। আমরা বাহ্যিক খাবার খাওয়ার মধ্যে যেমন আমরা স্বাদ পাই, ঠিক তেমনিভাবে ইবাদত বন্দিগের মধ্যেও ইবাদতকারীর অন্তরে একটা আলাদা স্বাদ হয়। ভাই দেখেন, আপনারা যে সমস্ত ভাইরা এই যে কোরআন তেলাওয়াত করেন, তাহাজ্জুদের সালাত আদায় করেন, বিভিন্ন কাজ করেন, প্রত্যেকে এই কাজটা করার পর তার আত্মার ভিতরে একটা প্রশান্তি লাভ করে। এই প্রশান্তিটা এটা একটা বিশাল বড় একটা মজা। এই যে মজা তার অন্তরে একটা আছে, স্বাদ পাচ্ছে, এটা তখনই পাবে যখন সে তার এনার্জি থাকা পর্যন্ত ইবাদত করে, এনার্জি খতম হয়ে গেছে তখন আর এই ইবাদতের স্বাদ পাওয়া যাবে না। সেই জন্য সকল ভাই বোনদেরকে বলবো, এই পবিত্র রাত্রগুলোকে সাধ্যের ভিতরে যতটুকু পারি ভালো কাজের মাধ্যমে কাটানোর চেষ্টা করব। তবে ভালো কাজ যদি করতে না পারি, ভালো কাজ করার মতো যদি সেই সুযোগ আমার না থাকে, কমপক্ষে মন্দ কাজ করে নিজের প্রতি নিজ জুলুম করব না। এই উদাত্ত আহ্বান রেখে আমি আজকের এই লাইভটি এখানে শেষ করলাম। আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের সকলকে এই পবিত্রতম রাত্রে রাত্র পাওয়ার মতো তৌফিক আমাদের দেয়। আরেকটা কথা শুধু মনে করে যাচ্ছি, রসুল ইসলাম আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যখনই আপনি কাজে থাকেন, কাজে চলতেছেন, হাঁটতেছেন, কাজ করতেছেন, মহিলাদেরকে বলবো, ও বোনেরা, আপনারা ঘরে চুলায় পাক করতেছেন, সেলিম ঘরের কাজ টাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি পড়তে থাকেন। চুলায় পাক করতেছেন, করেন। ঘরে স্বামীর কাপড় ইস্ত্রি আয়রন করতেছেন, পরেন। ঘরে কাপড় চাপড় গুছাইতেছেন, পরেন। ঘরটা ঝাড়ু দিতেছেন, পরেন, অসুবিধা নেই। যে কোনো কাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে পড়তে থাকেন। অথবা আপনি নিজের ভাষা দিয়া আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আল্লাহ আমার পরিবার পরিজনকে ক্ষমা করে দেন, আল্লাহ আমার আব্বা আম্মাকে ক্ষমা করে দেন। এইভাবে আমরা নিজেরা কাজের ফাঁকে ফাঁকে কারোর দিকে তাকানোর দরকার নেই, আমি আমার মুখে বলতে থাকলাম। হতে পারে ওই দোয়া কবুলের সময় যদি হয়ে যায়, তাহলে আশা করি আল্লাহ পাকের কাছে আমি মকবুল হয়ে গেলাম। সেজন্য প্রত্যেকটা ভাই ও বোনেরা সর্বাত্মক আমরা চেষ্টা করব, তবে সীমা লঙ্ঘন করা যাবে না। এমন নয় যে আপনাকে কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হবে, রশি বেঁধে থাকতে হবে যাতে ঘুম না আসে, এরকম করা ঠিক হবে না। এবাদত অবশ্যই করবেন, আল্লাহ আমাদেরকে এবাদত করতে বলেছেন, এবাদত করতে মৌত পর্যন্ত। সুতরাং এবাদতের ব্যালেন্সটা যেন ঠিক থাকে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।